জবাই বিলে বিল বাহানে এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পাওয়া যায় বড় বড় কাতল, যেগুলোর ওজন প্রায় 6 থেকে 7 কেজি।
আর মাছ কত কেজি? 600 টাকা কেজি দেবো।
আর এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় কর্তি মাছ, যেগুলো অনেক বেশি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন জাপানি, যেটার ওজন প্রায় 8 কেজির মতন।
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা জবাই বিলে। জবাই বিলে আজকে বিল বাহান। বিল বাহান বলতে এখানে হইলো একটা অনুষ্ঠানের মাধ্যমে মাছ ধরার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, সেটাকে বিল বাহান বলে। আসলে এই বিল বাহানে অনেক রকমের মাছ পাওয়া যায়, কী কী রকমের মাছ পাওয়া যায় আর কেমন দাম হয় সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিও। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন মেলার মতন করে একটা হাটের পরিবেশ চলে আসে, যেখানে সবাই মাছ কেনার জন্য আসে, কেউ মাছ দেখতে আসে, মানে একটা উৎসব মুখর পরিবেশ শুরু হয়। এখানে জেলে বলেন, গ্রাহক বলেন, সবই থাকে, প্রায় সব কিছুই থাকে। আর মাছের কথা না বললেই না, মানে সব রকমের প্রায় যে মাছগুলো নদীতে পাওয়া যায় সেই সব মাছগুলো এখানে পাওয়া যায় এবং সেই মাছগুলোর স্বাদও অনেক। এই যে দেখতে পাচ্ছেন এই নৌকাগুলো দিয়েই মাছ সাধারণত মানে ধরা হয়। এই যে জেলে ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন জেলে ভাইরা যারা আপনার মাছ ধরে তারা চলে যায়, দিয়ে মাছ ধরে আয় না পাহাড়ে রাখে, আর এই পাহাড় থেকেই সবগুলো বিক্রি হয়। এখানে পাইকারিও বিক্রি হয়, আবার খুচরাও বিক্রি হয়। ওই যে দেখতে পাচ্ছেন জাল, এই জালের মাধ্যমে সে মাছগুলো কিন্তু ধরা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন জবাই বিলের এরিয়াটা বিশাল বড় একটা এরিয়া। আর এটা হচ্ছে বাগডাঙ্গা ঘাট বলা হয়। এই জায়গায় হলো এই মাছ, মানে এই ঘাটটা, এই ঘাটের নাম হচ্ছে বাগডাঙ্গা ঘাট। এইখানে আজকে আমরা আসছি, আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে মাছ ধরে বা মাছের দামগুলো কীরকম, কী কী মাছ পাওয়া যায়, সব কিছু থাকবে এই ভিডিওতে। তো এই যে দেখতে পাচ্ছেন জবাই বিলের দৃশ্যটা আমি পুরোপুরি আপনাদের দেখাই দিচ্ছি। বিশাল অঞ্চল জুড়ে এই বিলটা আছে, আর এই বিলে প্রায় সকল ধরনের মাছই পাওয়া যায় কম বেশি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাতলের মাছ। এগুলোর এক একটার ওজন প্রায় আপনার 6 থেকে 7 কেজি কিংবা 8 কেজি বা 9 কেজিরও উপরে আছে, বা 10 কেজিরও মাছগুলো পাওয়া যায়। এগুলো মাছ কিন্তু অনেক সুস্বাদু হয়, কারণ বিলের মাছ, চাষ ছাড়া মাছ অনেক খেতে মজা হয়। এক একটার ওজন হয়তো বলে দিলাম আপনাদেরকে, প্রায় এখানে কেজি পরে 500 থেকে 600 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কি বড় কাতল। এই কাতলটার ওজন হইলো আপনার 9 কেজি 500 গ্রাম, যেটা আমরা মাপামাপি করছিলাম 9 কেজি 500 গ্রাম ওজনের এই কাতল মাছটা ছিল, যার দাম হইলো 500 টাকা কেজি। বিলের মাছের অন্যতম মাছ হচ্ছে এই কর্তি মাছ। এই কর্তি মাছগুলো দেখেন বিশাল বিশাল, মানে এখানে প্রায় 50 মনের মতন মাছ আছে, 50 থেকে 60 মনের মতন মাছ এই কর্তি মাছ একজনের কাছে আছে। তাহলে বুঝতে হবে আপনি কতগুলো মাছ এখানে পাওয়া যায়। তাছাড়া অনেক দোকান এখানে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ, এই ছোট ছোট মাছগুলো এখানে অসংখ্য পাওয়া যায়। ছোট মাছ বড় মাছ সব মিলায়া মানে ক্রেতা সম্পূর্ণ এলাকা হয়। এখানে যে দেখেন এই মাছগুলো কিন্তু বাইরের জায়গাতেও চলে যায়। এই যে দেখেন কতগুলো মাছ বরফ দিয়ে সেট করে এগুলো বাইরের শহরেও পাঠানো হয়। এখানে আপনার এই যে দেখেন কত গ্রাহক সংখ্যা, গ্রাহক সংখ্যা দেখলে আপনার মাথা প্রায় ঘুরে যাবে। এই আইখোর মাছগুলো 150 টাকা কেজি। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন কাতল মাছ, প্রায় সবার কাছে কাতলগুলো কম বেশি আছে। আপনার বড় বড় সিলভার পাওয়া যায়, বড় বড় হইলো মিরকা বলেন, রুই বলেন, সেই রুইগুলো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন দেখেন এই যে কাতল আছে, রুই আছে, মিরকা আছে, মানে অসংখ্য ধরনের মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায়, আপনার আইখর মাছ পাওয়া যায়। এইখানে পাবলিকের দিকে দেখলেই আপনার মাথা ঘুরে যাবে, এত পাবলিক, মানে এত পাবলিক হয়। এইটা একটা মানে উৎসব মুখর পরিবেশের মাধ্যমে এই জায়গায় এই মাছগুলো বিক্রি করা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা যে কত মানুষ এইখানে আসছে, মাছ কিনতে আসছে, কেউ মাছ দেখতে আসছে, কেউ মানে নানান ধরনের ব্যাপার থাকে। এই যে কাতলগুলোর চাহিদা সবচেয়ে বেশি বেশি।
550 করে, 550 করে।
এই যে দেখতে পাচ্ছেন এটা 3250 টাকা দাম লাগছে 6 কেজি ওজনের মাছ। এই যে দেখতেছেন অল্প অল্প আপনার কর্তি মাছ নিয়ে অনেকেই বসে আছে এখানে, আর ছোট যারা ব্যবসায়ী তারা আছে। এই যে এখানে পাইকারি বিক্রি হচ্ছে, দেখেন ওই ক্যারেটটা ফুল ক্যারেট বিক্রি হচ্ছে, ফুল ক্যারেটের দাম বলা হচ্ছে। এখানে ফুল ক্যারেটের দাম 5000 টাকা চাইছে ওনারা, আর ওনারা বলতেছে 4000 টাকা। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিলভার মাছ, যেগুলোর দাম আমি জিজ্ঞাসা করি ওনাদেরকে, ওনারা বলে 220 টাকা করে কেজি।
এগুলো কত করে কেজি দিচ্ছেন? 220।
কত হলে দেওয়া যাবে?
আর এই মাছগুলো হলো 250 টাকা কেজি চাচ্ছে উনি, আর এনারা বলতেছে 200 টাকা কেজি দেবে, কিন্তু দামাদারি চলতেছে।
নাকিতে
এই যে এই কাতলগুলো দেখতে পাচ্ছেন আপনারা,
আর মাছ কত করে কেজি?
600 টাকা কেজি দেবো মাপ, 600 টাকা কেজি মাপ।
এই কাতলগুলোর দামও প্রায় 500 থেকে 600, 700, এখানে যে যেরকম পায় সেইরকমভাবে দাম দেয় কেনা বেচা করে।
কোচাতে হাত দাও, কোচাতে হাত দাও।
আসলে কাতলগুলো পাওয়া যায় না। এই যে দেখেন এখানে আছে একটা, ওই যে দেখেন আইড় মাছ আছে, এটাকে আইড় মাছ বলা হয়।
600 টাকা কেজি মাপবো, 700।
এই আইড়টা হলো 1200 টাকা কেজি যাচ্ছে, আমরা যদিও বা 1000 টাকা কেজি বলছিলাম, দেইনি, না আমরা 700 টাকা কেজি বলছিলাম, ওনারা হইলো 1000 টাকা কেজি
অবশ্যই। স্যার আপনি কি ফাইজলামো করছেন আমাদের সাথে? মাছ খাওয়ার জন্য তাই স্যার।
হ্যাঁ, আট মাছ কত করে কেজি?
চাইছে, আমরা 700 টাকা বললাম, তারপর দেয়নি।
1200।
আর কাতল? বড় কাতল কত করে ওজন এক একটার?
এটা ওজন কথা নিয়ে হবে দাদা থামো এক মিনিট, আমি এক গ্লাস পানি খেয়ে আসি।
ওজন কত করে হবে এক একটার? 6 কেজি 7 কেজি। এ করতে কত করে? 260।
এই বিলবাহানের বড় যারা পাইকার তারা দেখেন কতগুলো মাছ কিনছে। এখানে প্রায় 100 মণ বা 150 মণ বা 50 মণ, অনেকে অনেক রকম করে মাছ কেনে। এগুলো সব 150 টাকা 200 টাকা কেজি পাওয়া যায় এখানে, বা আবার 200 থেকে 250 300 টাকা কেজিরও ওজনের মাছগুলো পাওয়া যায়। এই ছোটো মাছগুলোও আছে।
হারুলেরা দোকান লাগাইছে মনে হয় জবাই ঘাটত,
তো এই ছিল মোটামুটি আপনার জবাই বিলের বিলবাহান।
জবাই ঘাটত তো বেচা কিনা হবে।